দর্শক, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জামাত ইসলামী বাংলাদেশের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল, সেই মিছিল কার্যক্রম শুরু হলো। আমরা দেখতে পাচ্ছি মিছিলের সম্মুখে ভাগ পুলিশের ব্রাকের ব্যারিকেড, তারপরে রয়েছে জামাত ইসলামের স্বেচ্ছাসেবক দলের একটি সুশৃঙ্খল বাহিনী। বরাবরই জামাত ইসলাম নির্বাচনের সুষ্ঠুতা নিরপেক্ষতার জন্য যে কথা বলে আসছে, তার আগে উনিশে জুলাই সাত দফা দাবিতে সংগঠনটি জাতীয় মহাসমাবেশের আয়োজন করে এবং সেখানে জুলাই সনদ বাস্তবায়ন এবং প্রবাসীদের ভোটাধিকার, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ নানা দাবি দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি মিছিলের সম্মুখে ভাগে রয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, রয়েছেন নুরুল ইসলাম বুলবুল, রয়েছেন আব্দুল হালিম এবং আমরা দেখতে পাচ্ছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সন্তান শামীম সাঈদী সহ কেন্দ্রীয় মহানগরের নেতৃবৃন্দ। সুশৃঙ্খল এই মিছিলটিতে স্বেচ্ছাসেবক যে বাহিনী রয়েছে তারা যথেষ্ট পরিশ্রম করছে মিছিলটিতে সুশৃঙ্খল করার জন্য। দেখতে পাচ্ছেন মিছিলটি এগিয়ে যাচ্ছে। মিছিলটি রয়েছে উত্তরের জামাত ইসলামের সভাপতি সেলিম উদ্দিন। মিছিল পূর্বক সমাবেশে জামাত ইসলামের যে সমাবেশ হয়েছে সেখান থেকে নেতৃবৃন্দরা সুষ্ঠু নির্বাচনের জন্য জামাত ইসলামী প্রয়োজনে আরেকবার রাজপথে নামবে এবং কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলেও দাবি জানান।